নমস্কার বন্ধুরা, আমাদের Esthetic Experience চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যেমনটা দেখতেই পাচ্ছেন, এখন হচ্ছে ধান কাটার সময়। কৃষকরা এখন ধান কাটে এবং এই ধান কাটাটা খুবই একটি পরিশ্রমের কাজ। বর্তমানে যদিও বিভিন্ন আধুনিক পদ্ধতি এবং আধুনিক যন্ত্রপাতি আবিষ্কৃত হয়েছে ইতিমধ্যেই এবং অগ্রগতি হয়েছে, কিন্তু তবুও কিছু কিছু অঞ্চলে এমন হাতেই ধান কাটা হয়। যেমনটা দেখতেই পাচ্ছেন, আমরা এসেছি একটি মাঠে যেখানে ধান কাটা হচ্ছে এবং সেগুলো হাত দিয়েই কাটা হচ্ছে। এবং আমি আপনাদেরকে দেখাতে চাই যে কিছু কিছু অঞ্চলে বা কিছু কিছু গ্রামে এখনও পর্যন্ত কৃষকরা কীভাবে ধান কেটে আসছেন এবং কীভাবে পরিশ্রম করে আসছেন এই ধানের পেছনে। বর্তমানে হারভেস্টার বেরিয়েছে এবং ইতিমধ্যেই আমাদের চ্যানেলে এই একটি ভিডিও আপলোড হয়েছে, হারভেস্টার দিয়ে কীভাবে ধান কাটা হচ্ছে। সেই ভিডিওটিতে আপনারা খুব ভালো রেসপন্স দিয়েছেন, আমি দেখেছি। আশা করি ভবিষ্যতের ভিডিওগুলোতেও আপনারা এইরকমই আমাদের প্রতি ভালোবাসা বজায় রাখবেন, এই কামনাই করছি। যেমনটা দেখতেই পাচ্ছেন, আমার ডান সাইডে রয়েছে কিছু কাটা ধান এবং বাঁ দিকে রয়েছে এই আটিগুলো বাঁধা রয়েছে ইতিমধ্যে। এই ডান দিকেরগুলোও বাঁধা হবে এবং কিছু বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মাঠ এবং এখানে সম্পূর্ণটার মধ্যেই ধান কাটা হচ্ছে। চলুন আমরা এবার দেখে নিই যে কীভাবে এখানে ধান কাটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমরা এই মাঠে চলে এসেছি এবং দেখুন এই ধানগুলো কিছুটা কাঁচা রয়েছে, এই রোদ্রে ফেলানো হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই বা কিছুদিনের মধ্যেই এগুলো শুকিয়ে যাবে এবং তারপরে এগুলোকে বেঁধে ফেলে বাড়ি নিয়ে যাওয়া হবে। কি কষ্টসাধ্য একটা কাজ আপনারা জানেন, মানে আপনারা আশা করি বুঝতেই পারছেন যে ধান হাত দিয়ে কাটা কি পরিশ্রমের কাজ। ইতিমধ্যেই কৃষক ভাইয়েরা ধান কাটা শুরু হয়েছে। এই যে দেখুন, এই একটা ধান ক্ষেত যেখানে আমরা এসেছি এবং এইখানে ইতিমধ্যেই ধান কাটা শুরু হয়েছে এবং এই ধানগুলো পরবর্তীকালে বিভিন্ন রকম প্রক্রিয়াজাত করে বাড়ি নিয়ে যাওয়া হবে। এটা অনেকটা সময় সাপেক্ষ কাজ এবং এই কাজ করতে গেলে অধিক পরিমাণ পরিশ্রমেরও প্রয়োজন হয় এবং অধিক পরিমাণ লেবারেরও প্রয়োজন হয়। তাই আমি বলতে চাই যে যদি এই কাজগুলোকে আমরা আরেকটু সহজভাবে করতে পারি তাহলে হয়তো আমাদের কৃষক ভাইদের অনেক ক্ষতি, মানে ক্ষতির হাত থেকে তারা বেঁচে যাবেন। যেমনটা দেখতেই পাচ্ছেন, এই ধানগুলো যদি হাত দিয়ে কাটা যায় তাহলে এক বিঘে ধান কাটতে মোটামুটি তিনজন লেবারের প্রয়োজন একদিনে কাটার জন্য। তিনজন মানুষ এক বিঘে জায়গার ধান, অর্থাৎ তেত্রিশ শতক জায়গার ধান একদিনে কাটতে পারে।
এই সেম ধান যদি আমরা মেশিনের সাহায্যে কাটি তাহলে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমরা এক বিঘে জায়গার ধান কেটে কেটে ফেলতে পারি। তো দেখতেই পাচ্ছেন কী পরিমাণ লাভ হচ্ছে এখানে এবং কতটা সময় আমাদের বেঁচে যাচ্ছে। এবং তার মানে এই সময়টা যদি আমরা বাঁচাতে পারি তাহলে কৃষকরা ভবিষ্যতে আরও উন্নতি করতে পারবে এবং সেই সময়টা তারা অন্যান্য ফসল ফলানোর কাজে লাগাতে পারে। তো আমার দায়িত্ব ছিল যে আপনাদেরকে জানানো যে কী এখনও কিছু কিছু অঞ্চলে কৃষকরা এই রকম টিপিক্যাল পদ্ধতি অবলম্বন করেই ধান কেটে আসছেন এবং এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা জানেন। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে যারা যারা যে কৃষক ভাইয়েরা আপনারা এইভাবে ধান কাটা কেটে আসছেন তাহলে আমি তাদেরকে বলবো যে দয়া করে এই ধানগুলো এইভাবে না কেটে আপনারা হারভেস্টার দিয়েই কাটান। এটা হলো আমার একটা সাজেশন। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। আজকের ভিডিওতে আর বেশি কিছু বলছি না, এখানেই শেষ করছি। নমস্কার।